লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। ফজরের আগে সুবহে সাদেকের সময় কিছু বোনাস আছে আল্লাহর পক্ষ থেকে। কেউ যদি সুবহে সাদেকের সময় একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, এটা যদি একশো বার পাঠ করে, দুনিয়া তার কাছে অবনত হয়ে তার কাছে আসবে। সে দুনিয়ার কাছে যেতে হবে না, দুনিয়া তার কাছে আসবে। আর কেউ যদি চল্লিশ বার ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস, এই দোয়াটা চল্লিশ বার পড়ে, আল্লাহ তাআলা তাকে মাটির নিচে যে খনিজ সম্পদ আছে, গুপ্তধন, এই গুপ্তধন তার হাতে হস্তগত করবেন। তাকে আল্লাহ তাআলা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবেন। আল্লাহ তাআলা তাকে পাওয়ার দিবেন, বাতিনি শক্তি দান করবেন, আরো অনেক কিছু দান করবেন। আল্লাহ তাআলা বলেন যে এটা আমি বলবো না, আকর্ষণ বাড়ানোর জন্য আল্লাহ বলছেন যে এগুলা গোপন রাখা হলো। তো ফজরের আগে সুন্নত পড়ার পর আমলগুলা করা, সূরাতুল ইখলাস পাঠ করা, যারা চলে গেছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা এই পর্যন্ত মারা গেছে, প্রত্যেকের নিয়ত করে সূরা ইখলাস পড়তে থাকা যতবার হয়। একবার পড়তে আট নয় সেকেন্ড লাগে সূরাতুল ইখলাস। আল্লাহ, আমাদের পিছনে একটা আয়াত গেছিল, বাষট্টি নম্বর আয়াত। গতকালকে এক জায়গায় দেখলাম এই আয়াতের উপরে খ্রিস্টান মিশনারিরা কাজ করে মুসলমানদেরকে ধোঁকা দিতেছে। পার্বত্য অঞ্চল খুব উত্তপ্ত হয়ে আছে, এরা বাংলাদেশ থেকে আলাদা হইতে চাইতেছে এবং আমেরিকার দালালরা, এনজিও সংস্থাগুলো এই পার্বত্য অঞ্চলটাতে খুব কাজ করতেছে। এনজিও সংস্থাগুলো এরা বাংলাদেশ থেকে আলাদা হয়ে যেতেছে, আলাদা কান্ট্রি বানাইতে চাইতেছে এবং পরিপূর্ণ খ্রিস্টানদের আদলেই তারা চলতে চাইতেছে। তো সেখানে তারা দেখলাম যে এই আয়াত দিয়ে মুসলমানদেরকে ধোঁকা দিতেছে যে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিঈন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে মুমিন এবং যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা ধর্মান্তরিত হয়েছে, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহা ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই চারটা শ্রেণী মুমিন, ইহুদি, খ্রিস্টান, অন্য কোন ধর্ম থেকে ধর্ম পরিবর্তন হয়েছে, এই চারটা শ্রেণীর যেই আল্লাহর উপর ঈমান আনবে, আখিরাতে বিশ্বাস করবে, নেক আমল করবে, তার জন্য রবের কাছে প্রতিদান আছে এবং তার কোনো ভয় নেই, তার কোনো দুশ্চিন্তা নেই। তাহলে আল্লাহ বলতেছে ইহুদি হও নাসারা হও কোনো সমস্যা নাই, আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে, আখিরাতের দিবসের উপরে বিশ্বাস করতে হবে, ভালো কাজ করতে হবে। তো তোমরা কেন বলো মুসলমান হইতে হবে?
একজন সাধারণ মুসলমান সে যদি দেখে আসলেই বাংলা কোরআন কোরআন শরীফের তর্জমা যদি পড়ে, তো সে মনে করবে যে আসলেই তো আল্লাহ তো মুসলমান হয়তো বলেন নাই। আল্লাহ বলছেন তুমি ইহুদি হও খ্রিস্টান হও, শুধুমাত্র তিনটা কাজ করবে, আল্লাহর উপরে বিশ্বাস, আখিরাতের উপরে বিশ্বাস, নেক আমল, বাস। তোমার দুনিয়াতে কোনো টেনশন নাই, আখিরাতে কোনো দুশ্চিন্তা নাই, এবং তোমার জন্য তোমার রবের কাছে প্রতিদান আছে। তারা এভাবে ধোঁকা দিতেছে। আর আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে যারা একটু নিচু নর্মাল ছাত্র হয়, এরা বিভিন্ন জায়গায় দূর দূরান্তের পার্বত্য অঞ্চলগুলাতে ইমামতি করে বা মুয়াজ্জিনি ওখানে থাকে, দূর দূরান্তে, শহরের দিকে আসে না। বা ওই অঞ্চলের যে ছেলেগুলো আছে মাদ্রাসায় পড়াশোনা করছে, তো ওদের সামনে দেখলাম যে আয়াতটা রাখার পর ওরাও হিমশিম খেয়ে গেছে যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছে মুমিন হও, ইহুদি হও, খ্রিস্টান হও বা অন্য কোনো ধর্ম থেকে ধর্মান্তরিত হও, তোমার কাজ শুধু আল্লাহর উপরে বিশ্বাস করা, আখিরাতের দিবসে ঈমান আনা আর নেক আমল করা। নেক আমলের মধ্যে তাফসীরি কিতাবগুলোর মধ্যে আছে মানুষের সেবা উল্লেখযোগ্য। আর তাদের দাবি তাদের দাবি এবং বাস্তবতাও মুসলমানদের তুলনায় খ্রিস্টানরা মানব সেবায় বেশি নিয়োজিত, তারা বেশি সেবা করে। সেবার নাম দিয়ে মানুষের কাছ থেকে হাতে আনে, ওটা আর মানুষ বোঝে না। এনজিও সংস্থাগুলা ঋণ দেয়, সুদের ভিত্তিতে ঋণ দেয়, বিভিন্ন জায়গায় আছে। আমরা ওই মিনার ভাই আছে যে এখানে ছিল মুয়াজ্জিন, মিনার ভাইরে দেখতে গেছিলাম, ওখানে যাই দেখলাম যে এরকম একটা গ্রুপ আসছে, এদের কাজ হচ্ছে এরা মহিলাদেরকে টাকা দেয়, সুদের ভিত্তিতে টাকা দেয়, আর মহিলাদেরকে খ্রিস্টান মিশনারি বাস্তবায়ন করার জন্য কিছু বই দেয়, ইসলামিক বই বলে এদেরকে দেয়, এগুলা পড়ে মহিলাদের মেজাজ ধোলাই করে। আর পুরুষের তুলনায় মহিলাকে কাবু করা খুব সহজ, এই কারণে তাদের মিশনারি হচ্ছে তারা মহিলাকে দিবে, পুরুষকে দিবে না। নিতে হলে ঘরের মহিলা সিগনেচার করতে হবে। অথচ এখানে আল্লাহ বলছেন মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করা, আল্লাহর উপরে বিশ্বাস করা দুটো এক নয়। বিষয়টা কেমন? মক্কার কাফেররা কিন্তু জানতো আল্লাহ একজন আছে, এবং আশ্চর্যের বিষয় মক্কার কাফেররা উইঠা আল্লাহর ঘর কাবা শরীফ তোয়াফ করা ব্যতীত তারা পৃথিবীর কোনো কাজ করতো না, এতটা ধর্মভীরু ছিল এরা। আবু জাহেল মৃত্যুর আগের বছর হজ করছে, হজ পালন করছে, তার দাড়ি ছিল। আল্লাহ একজন আছে এটা সবাই মানে, তারা সবাই মানতো, কাফেররাও মানতো, মক্কার কাফেররা। কিন্তু কি করতো? পাশাপাশি বলতো যে আল্লাহ তো আছে, উনি একা কি আর পুরো পৃথিবী কন্ট্রোল করতে পারে? এই যে তিনশো ষাটটা মূর্তি আছে, আরবি গণনা হিসাবে বছর পরিপূর্ণ হয় তিনশো পঞ্চান্ন দিনে। তিনশো পঞ্চান্ন দিনের জন্য তিনশো পঞ্চান্নটা মূর্তি, এগুলো প্রত্যেকটা মূর্তি এক একদিন ডিউটি করে। আর বাকি যে অতিরিক্ত পাঁচটা মূর্তি আছে, কোনোটা বৃষ্টি দেয়, কোনোটা রিজিক দেয়, কোনোটা অসুস্থ হলে সুস্থ করে, কোনোটা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করে, কোনোটা সন্তান দেয়। পাঁচটা মূর্তির পাঁচটা কাজ, আর তিনশো পঞ্চান্নটা মূর্তির প্রতিদিন একদিন করে ডিউটি। তাহলে আল্লাহর জন্য সহজ। তো তারাও কিন্তু বিশ্বাস করতো যে আল্লাহ একজন আছে। আবু তালেব ঈমান আনে নাই, কিন্তু কাবাঘরের খাদেম ছিল। আব্দুল মুত্তালেব হস্তি বাহিনী যখন কাবাঘর ধ্বংস করতে আসছে তখনও সে কাবাঘরের খাদেম। আল্লাহ রসুল বলছেন সে যদিও ঈমান আনে নাই, আমার চাচা অথবা আমার দাদা হওয়ার সুবাদে আখেরাতে আমি তার জন্য সুপারিশ করে জান্নাত তো দিতে পারবো না, তবে জাহান্নামের শাস্তি কিছুটা কমাইতে পারবো। এবং আল্লাহ রসুল বর্ণনাও করছেন যে আমার সুপারিশের কারণে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে আমার চাচা অথবা দাদাকে এই পায়ের অর্ধেক নিসফে সাক পর্যন্ত একটা বুট পরাবেন, বুট জুতা, যেটা হবে আগুনের। আর ওইটা জাহান্নামের সমস্ত শাস্তিগুলোর মধ্যে সবচেয়ে নিচু শাস্তি হচ্ছে রাসূলের চাচাকে দেওয়া হবে, আবু তালেবকে। একটা বুট পরানো হবে, এই বুট জুতোটা হবে জাহান্নামের। আর এটা এত উত্তপ্ত হবে যেটা যখন পায়ে লাগানো হবে এটার উত্তপ্তের কারণে মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, এত গরম হবে এটা। তো রাসূলের সুপারিশে জাহান্নামের শাস্তি কিছুটা কমানো হবে, এটা হচ্ছে তার পরিণতি। ওয়ালিদ ইবনে মুগীরা সে কবি ছিল, আসছে মদিনার মধ্যে, মক্কার মধ্যে আসছে, এসে রাসূলের দরবারে গেছে, বলে যে মোহাম্মদ তোমার নাকি মাথায় সমস্যা, তুমি কোনো টেনশন করো না, আমি এমন কিছু চিকিৎসা দিব, আমার কাছে যারাই চিকিৎসা নিছে সবাই সুস্থ হয়ে গেছে। রাসূল তার সামনে বললেন, রাসূলকে বললেন যে তুমি কি বলো? রাসূল বলেন যে আমার দাবি একটা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সে বলে যে কি বললে আবার বলো তো? তো রাসূল আবার বলছেন। এরপরে রাসূল কোরআনের একটা সূরা তেলাওয়াত করছেন, সে সূরার সূরার প্রতিটা আয়াতের ছন্দ মিল দেখে সে অবাক হয়ে গেছে। সে বলে যে সামিআতু কাউলাল কাহিন, আমি বহু গণক জ্যোতিষ জ্যোতির্বিদ্যাদের বাণী শুনছি, ওয়ালা বিকাউলি কাহিন, কোরআনের আয়াত আসছে, তার কথার উপর আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, কিন্তু মুহাম্মদের কথা কোন জাদুঘর কোন জ্যোতির্বিদের সাথে মিলতেছে না, এটা অন্যরকম একটা ঐশী বাণীর মতো মনে হইতেছে, সে মিথ্যা বলতে পারে না। ওয়ালিদ ইবনে মুগীরা গেল তার সাথীদের কাছে, সাথীরা বলল, আবু জেহেল বিশেষ করে বলে, দেখেন আপনি একজন বড় ব্যবসায়ী মানুষ, আপনি যদি মুহাম্মদের দিকে চলে যান তা আমার মক্কাতে আর কারো কাউকে ফিরানো যাবে না, সবাই চলে যাবে। ব্যবসায়ীরা একটু জ্ঞানী গুণী হয়, বুঝে শুনে কাজ করে, পলিটিক্স করলেও বুঝে শুনে করে যে কোন দল করলে আমার লাভ আছে। হ্যাঁ, ফেসিবাদীর আমলে নিজে বিএনপি করলো কিন্তু প্রকাশ করছে কি আমি আওয়ামী লীগ, ক্ষতি থেকে বাঁচার জন্য। তো ব্যবসায়ীরা যে কোনো কিছু করে চিন্তা ভাবনা করে করে। একজন আবু জাহেল বললো যে আপনি একজন বড় ব্যবসায়ী, আপনি যদি মুহাম্মদের দিকে চলে যান তাহলে মক্কার জনসাধারণ বলবে ওয়ালিদ ইবনে মুগীরা গেছে, তার মানে তার মতো বুদ্ধিমান যদি যেতে পারে তার মানে আসলেই মুহাম্মদ সত্য। ওয়ালিদ ইবনে মুগীরা বলল যে আমি মুহাম্মদের কাছে না যাই কিভাবে, মুহাম্মদ সত্য কথা বলছে, মুহাম্মদ বলছে আলাইহা তিসআতা আশার, জাহান্নাম রক্ষী জাহান্নাম রক্ষী বাহিনী উনিশ জন হবে।
এই উনিশ জন তো আমরা শেষ করে ফেলাবো যদি মুহাম্মদের কথা না মানি। তারা রাসূলকে এতটা বিশ্বাস করতো যে রাসূল দুনিয়ার কথা না আখিরাতের কথা বলছে। আলাইহা তিসআতা আশার, জাহান্নামের উপরে উনিশ জন ফেরেশতাকে আল্লাহ তাআলা নিয়োজিত করছে। ওয়ালিদ ইবনে মুগিরা বলতেছে এই উনিশ জন ফেরেশতা তো আমাকে শাস্তি দিবে। কতটা বিশ্বাস করছে রাসূলের উপরে। লোকজন বলতেছে আপনি কোনো টেনশন করেন না, আল্লাহ যদি আযাব দেয় তো ওই আযাবটা আমরা ভাগ করে নিব, আপনাকে আমরা আযাব দিতে দিব না। তো ওয়ালিদ ইবনে মুগিরা বলে যে তাহলে তোমরা উনিশ জনকে কাবু করতে হলে তো কমপক্ষে উনিশ জন লোক তো লাগবে। তো বলে যে উনিশ জন না, প্রয়োজন উনিশ হাজার লোক আমরা নিয়োজিত হবো। জাহান্নামের উনিশটা ফেরেশতারে কাজ করতে কয়জন লাগবে? পঞ্চাশ জন। আর দিন যত যায়, যুগ যত যায়, মানুষ তত ছোট হয়। ওই যুগের মানুষগুলো ছিল হাট্টা কাট্টা। রাসূলের যুগে সাহাবীরা, বলছিলাম একদিন যে মাথাও ছিল এত বড়, শরীর দেহ বড় ছিল। তো বলতেছে জাহান্নামের এগুলোর একটা উনিশ জন ফেরেশতারা কাজ করতে আমাদের কয়জনই বা লাগবে? পঞ্চাশ জন। আমরা এখানে কত শত শত মানুষ আছি। তো ওয়ালিদ ইবনে মুগিরা বলল সত্য বলতেছে তো না, আবার মরার পরে ভুলে যাবে? কয় না সত্য, দুনিয়াতে আপনার সঙ্গ দিয়েছি, আখিরাতে আপনার সঙ্গ দিব। আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, লম্বা আয়াত নাজিল করছেন যে তারা ধারণা করতেছে তারা জাহান্নামের ফেরেশতাকে কাবু করবে, অথচ তারা একজন ফেরেশতাকেও কাবু করার মতো তাদের ক্ষমতা নেই। আল্লাহ রাসূল সিজদায় গেছেন কাবা শরীফের সামনে। আবু জাহেল এসে বলতেছে, এ মুহাম্মদ উঠো, নাহলে কিন্তু আমি আমার লোকজনকে ডাকবো, ডাইকা তোমার আবার কালকের মতো শাস্তি দিব। আগের দিন কি শাস্তি দিছিল? রাসূল যখন সেজদায় গেছেন, রাসূলের মাথার উপরে উটের ভুঁড়ি এনে চাপায় দিছে। আর উটের ভুঁড়ি খুব শক্ত, গরুর ভুঁড়ির চাইতে কয়েক মণ বেশি ওজন। এটা দিছে, আল্লাহ রসুল সেজদা থেকে উঠতে পারতেছেন না। এক সাহাবী দৌড় দিয়ে গেছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কাছে, যে বলে ফাতেমা দৌড় দাও, তোমার বাবা কিন্তু শেষ করে ফেলাই দিছে। কারণ আবু জেহেল যে বুড়িটা চাপাইছে, অন্য কেউ এসে যদি বুড়িটা সরাই দেয় তাহলে তার উপরে নির্যাতন শুরু হবে। ফাতেমা তো রাসূলের মেয়ে, ফাতেমা দৌড়ে গেছে, রাসূলের ওই মাথা থেকে বুড়ি সরাইছে, রাসূল সেজদা থেকে মাথা উঠেছে। পরের দিন আবু জেহেল যায় দেখতেছে আবারও সেই মুহাম্মদ সেজদা দিয়ে আছে। তো বলতেছে, এ মুহাম্মদ তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, নাহলে কিন্তু আমি লোকজনকে ডাকবো। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করছেন, ফালিয়াদউ নাদিয়া সানাদউ যাবানিয়া, তাকে বলেন সে যাকে মন চায় তাকে ডাকুক, সানাদউ যাবানিয়া, আমি জাবানিয়াকে ডাকবো। তো রাসূল এই আয়াতটা নাযিল হয়েছে তখন রাসূল সেজদা, জিবরাইল আলাইহিস সালাম আয়েশা কানে কানে পড়ে গেছে। রাসূল সেজদা থেকে উঠেই বলছে ফালিয়াদউ নাদিয়া, যাও কাকে ডাকতে মন চায় ডাকো, সানাদউ যাবানিয়া, আমিও জাবানিয়াকে ডাকতেছি। এটা শুনে এই যে একটা ছন্দ, ফালিয়াদউ নাদিয়া সানাদউ যাবানিয়া, একটা রিদম, আরবি বুঝেন নাই আপনারা, কিন্তু শব্দটা কত ভয়ঙ্কর মনে হয়েছে না, সানাদউ যাবানিয়া। রাসূল যখন সেজদা থেকে উঠা গরম হয়ে কথা বলছেন, আবু জেহেলের বর্ণনা সরাসরি আবু জেহেল ইবনে হিশাম সে বর্ণনা করছে, বলে যে আমি পিছন দিক ঘুরে দেখলাম যে আসমান থেকে জমিন পর্যন্ত এত বিশাল একটা আকৃতির ফেরেশতা দাঁড়ায় আছে।
আমি দেখে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, ভয়ে আমার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমি আস্তে আর কোনো কথা বলি নাই, চলে গেছি। এরপর থেকে আর মুহাম্মদকে কোনোদিন মক্কায় নামাজ পড়তে বাধা দিইনি। তো এই ওলীদ ইবনে মুগীরাকে তার সহপাঠীরা বলল, আপনার কাছে তো অনেক টাকা, ব্যবসায়ী মানুষ, আপনি আমাদেরকে টাকা দিবেন, দুনিয়াতেও আপনাকে আমরা সাপোর্ট দিব, আখেরাতেও উনিশ জন ফেরেশতা, এটা কোনো ব্যাপারই না। তো ওলীদ ইবনে মুগীরা আস্তে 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 রাসূলের উপর থেকে বিশ্বাস চলে যেতে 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 মুনাফিক হলো, মুনাফিক থেকে এবার আস্তে সে কাফেরই হয়ে গেল। তখন সে রাসূলকে বিশ্বাসই করে না। তো যখন কাফেরই হয়ে গেছে তাহলে তো আর এদেরকে টাকা দেওয়ারও দরকার নাই, নিজেও কাফেরদের দলভুক্ত হয়ে গেছে। তো দেখেন ওলীদ ইবনে মুগীরা সেও কিন্তু আল্লাহ বিশ্বাস করছে, মুহাম্মদকে বিশ্বাস করছে, কিন্তু মুসলমান ছিল? মুসলমান ছিল না। আল্লাহ তাআলা যদিও বলছেন চারটা শ্রেণী যেই হোক, তোমরা এক নম্বর শর্ত হলো আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে। আল্লাহকে বিশ্বাস করা আর আল্লাহ জাতের উপরে ঈমান আনা দুইটা এক না। আল্লাহর অস্তিত্ব, আল্লাহর অস্তিত্ব আছে সবাই মানে, কাফেররাও কিন্তু মানে যে আল্লাহ একজন আছে, তারা ভগবান বলে আর কি, হিন্দুরা ভগবান বলে, বলে যে আল্লাহ একজন আছে, আল্লাহর অস্তিত্ব সবাই মানে, কিন্তু আল্লাহর উপরে ঈমান কি সবাই আনে? সবাই কি রসুলকে মানে? মক্কার সমস্ত কাফের জানতো মোহাম্মদ সত্য, কেন মানতে পারে নাই? বলে যে আমাদের সমস্ত নবী আসছে আমাদের বংশ থেকে, বনি ইসরায়েলের বংশ থেকে, এই মোহাম্মদ আমাদের বংশ থেকে না আসা বনি ইসমাইল থেকে কেন আসলো? এই শুধু একটা জায়গায়, নাহলে কিন্তু জানতো মোহাম্মদ সত্য নবী। তো আল্লাহ যদিও বলছেন চার শ্রেণীর মানুষ, তাদের কাজ তিনটা, আখিরাতের উপর ঈমান আনবে, আল্লাহর উপর ঈমান আনবে, নেক আমল করবে। এর দ্বারা আল্লাহ তাআলা খ্রিস্টানদেরকে সাপোর্ট দিয়েছেন, ইহুদিদেরকে সাপোর্ট দিয়েছেন, বিষয়টা এমন না। আল্লাহর অস্তিত্বের উপরে বিশ্বাস করা এক জিনিস, আল্লাহর উপরে ঈমান আনা আরেক জিনিস। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহি ইসলাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে আগের সব ধর্ম শেষ, রহিত হয়ে গেছে, ওগুলোর মেয়াদ শেষ, এখন ওগুলো আর পালন করা যাবে না। হ্যাঁ, এতটুকু করা যাবে, আমাদের দায়িত্ব যেটা, আমরা কিতাবের উপর বিশ্বাস করি মানি, কুল্লুন আমানা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আমরা কিতাবের উপরে বিশ্বাস করি মানে কি, ওই কিতাবগুলো আসমানি কিতাব ছিল সত্য, এটা বিশ্বাস করি। আমরা রসুলদের উপরে ঈমান আনছি মানে কি, আসমান থেকে অনেক রসুল আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মানুষ মানব জাতির মধ্যে অনেক রসুল পাঠাইছেন, এটা বিশ্বাস করি। তাই বলে কি রসুলদেরকে মানা যাবে? মানা যাবে না। শুধু বিশ্বাস করা যাবে রসুলুল্লাহ এসেছিলেন, রসুলুল্লাহ সত্য ছিলেন, এনাদের পথ প্রদর্শন দেখানোর জন্য আল্লাহ তাআলা কিছু কিতাব নাযিল করছেন। আল্লাহ গতকাল বাহাত্তর নম্বর আয়াত পর্যন্ত গেছিল। আল্লাহ তাআলা বলছেন ফাকুলনা দ্রিবুহু বিবাদিহা কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা ওয়া ইউরীকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। তাফসীরি কিতাবের মধ্যে দুইটা আসছে, এক riwayate আসছে চাচাকে তার ভাতিজা হত্যা করছে, আরেক riwayate আসছে ভাতিজাকে চাচা হত্যা করছে। চাচার অনেক সম্পত্তি ছিল, অঢেল সম্পত্তি, তো ভাতিজা চাচা মারা গেলে তো এমনি সম্পত্তিগুলো পাবে, তো চাচা মরতে কত দেরি, সম্পত্তিগুলো ভোগ করতে হবে। চাচার একটা মেয়েও ছিল, এই কারণে সে আগেই হত্যা করে ফেলাইছে। আমাদের শরীয়তের মাসালা হচ্ছে কোন ছেলে যদি বাবাকে হত্যা করে তাহলে এই ছেলে ওই বাবার সম্পত্তি পাবে না।
কারণ একটা উসুল আছে, তাজিলুশ শাইই বিহিরমানিহি, যেটা যে সময় পাওয়া দরকার ওইটা ওই সময় পাইতে হবে। এর আগে যদি কেউ পাইতে চায় তাড়াহুড়া করে, তাহলে আল্লাহ তাআলা ওটা থেকে তাকে বঞ্চিত করে। বাবাকে মারার কারণে কেন মিরাজ থেকে বঞ্চিত হবে? বিষয়টা হচ্ছে বাবা মারা যাওয়ার পরে সে অটোমেটিক সম্পত্তির মালিক হইতো, এক বছর পরে হয়তো মারা যাবে, কিন্তু বাবাকে সে এক বছর আগে হত্যা কইরা ওই সম্পত্তিটা ভোগ করতে চাইছে। এ কারণে শরীয়তের বিধান হচ্ছে সময়ের আগে যদি কেউ কোনো কিছু নিতে চায় তাকে ওই জিনিস থেকে বঞ্চিত করা হয়। এক লোক আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ, মুসা আলাইহিস সালামের জামানা ঘটনা, বা আমার এগুলোর জানা নাই, কিতাবের মধ্যে পাইছি, বলে যে আল্লাহ আপনি তো বিয়ে দিবেন না, আমাকে যখন সৃষ্টি করছেন আমার জোড়াও আপনি সৃষ্টি করছেন, তা আইজ হোক কাল হোক আপনি আমার জোড়াকে তো আমার সাথে দিবেন, তা আজকে দিয়ে দেন, এটা তো আমার জন্য সৃষ্টি করছেন, এটা আজকেও দশ বছর পরেও আপনি তো আমারই দিবেন, তো আজকে দিয়ে দেন। তো গায়েব থেকে নাকি আওয়াজ আসছে যে তোর জন্য তো মরণও সৃষ্টি করছি, আইজ হোক কাল হোক মরণ তো দিব, তো আজকে দিয়ে দিই। তো কয় যে না আল্লাহ, যখন যেটা যে সময় দেওয়া দরকার ওইটা ওই সময় দিয়ে। তো শরীয়তের মাসালা হচ্ছে যখন যেটা যে সময় আসা দরকার তার আগে যদি কেউ পাইতে চায় তাকে বঞ্চিত করা। তো আল্লাহ বলেন যে আমি বললাম তোমরা একটা গরু গাভী পালো, এই গাভীটা খুঁজো, গাভীর লেজের অংশ থেকে একটা গোশতের টুকরা ওই মাইয়াতের উপরে ছিটায় দাও, দিলে ওই মাইয়াত উঠে তার হত্যাকারীকে বলে দিবে। এই গাভীটা কোথা থেকে আসছে? গাভীটা হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের তৃতীয় পুত্র, মানে নাতি। সে একটা গাভী পালতো। ওই লোকটা ছিল অনেক বড় বুজুর্গ। লোকটা ইন্তেকালের সময় সে আল্লাহর কাছে দোয়া করলো যে আল্লাহ, আমি তো চলে যেতেছি, কোনো সম্পত্তি রেখে যেতে পারি নাই, আমার ছেলেটা মাত্র গর্ভে আসছে, এখনো দুনিয়াতে আসে নাই, এই গাভীটাকে আপনি হেফাজত করেন তার দুনিয়াতে আসা পর্যন্ত। তো ছেলে আসতে ভূমিষ্ঠ হয়েছে, উপযুক্ত বয়সে পৌঁছাইছে, ষোলো সতেরো বছর হওয়ার পরে বাড়িতে অভাব, বাবা যেহেতু নাই, অভাবের সংসার। মা ছেলেকে বললো যে তোমার বাবা অনেক বড় একজন বুজুর্গ ছিল, আবেদ ছিল, ইন্তেকালের আগে আমাকে বলে গেছে তোমার উপযুক্ত বয়স হওয়ার পরে তোমাকে যেন আমি একদিন জঙ্গলে পাঠাই, জঙ্গলে যাওয়ার পরে তুমি আল্লাহর কাছে বলবা হে ইয়াকুবের রব, ইয়াকুব আলাইহিস সালামের নাতি যেহেতু, তো ছেলেকে দোয়া শিখাই দিতেছে মা যে তুমি নবীর নাম নিয়ে দোয়া করবা। আমাদের সমাজে একটা শ্রেণী আছে আহলে হাদিস, এরা বলে যে ওসিলা ধরা জায়েজ নাই। আমরা যে অনেক সময় দোয়া বলি না, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইল আমাদের দোয়াটাকে কবুল করেন, এই যে রাসূলের দোহাই দিয়ে দোয়া চাইছি, তো এটা বলে যে জায়েজ নাই। মাতা পিতার কাছে দোয়া চাওয়া জায়েজ নাই, ইমাম সাহেবের কাছে দোয়া চাওয়া জায়েজ নাই, এটা নাকি ওসিলা হয়, এটা নাকি শিরক। ফাজাইলে আমলের মধ্যে আছে যে আমার বাবার সন্তুষ্টির জন্য আমি এই কিতাবটা লিখছি, তারা বলে যে এটা কুফুরি কথা, অথচ হাদিসের মধ্যে আছে রেজার রব্বি রেজাল ওয়ালিদ, বাবার সন্তুষ্টির উপর আল্লাহর সন্তুষ্টি, বাবা সন্তুষ্টি থাকলে আল্লাহ সন্তুষ্টি, বাবা নারাজ হলে আল্লাহ নারাজ।
তো এই ছেলে যে দোয়া করতেছে যে ইয়াকুবের রব, আমার বাবা যে গরুটা রেখে গেছে ওই গরুটা আমার কাছে পাঠায় দেন। মা বলছে গরু অনেকগুলো আসবে, তোমার জন্য যে গরুটা রেখে গেছে ওই গরুটা তোমার কাছে চলে আসবে, তার শরীরে তুমি হাত দিলে সে নড়াচড়া করবে না। এই তখন ওই যে হলুদ বর্ণের যে গরুটা মুসা আলাইহিস সালামের কওম ইয়ে করছিল, এই গরুটা হাইটে আসছে। মা বলল যে তুমি এটা বাজারে নিয়ে বিক্রি করো, তাহলে আমাদের অভাবের সংসারে কিছুটা হলেও আলো জ্বলবে। কত দেরহাম? তিন দেরহামে বিক্রি করবা। তবে মনে রাখবা, তিন দেরহাম তো দাম চাইবা, চূড়ান্ত করবে আমার সাথে পরামর্শ করে। বাজারে গেছে, জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতি ধরে আসছেন। আইসা বলতেছে গাভীটা কত দিয়ে বিক্রি করবা? তো বলে যে তিন দেরহাম। তো বলে যে আমি ছয় দেরহাম দিব। তো বলে যে ছয় দেরহাম দিবেন? তো মার কাছে গেছে, তিন দেরহাম মানে তিনটা স্বর্ণ মুদ্রা, মানে আপনার বর্তমান জামানায় তিন লাখ টাকা, তিনটা স্বর্ণ, তিন ভরি স্বর্ণ, বাইশ ক্যারেটের হইলে তো লাখের উপরে, তো
চৌত্রিশ হাজার মানে দুইটা এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার। তো মার কাছে গেছে, যায় বলতেছে মা একজন এসে বলতেছে ছয় দেরহাম। তো বলে যে তার কাছে বিক্রি করো যাও। তো গেছে, বলে যে কত দেরহাম? কয় ছয় দেরহাম। কয় না, তোমাকে বারো দেরহাম দিব। জিবরাইল আলাইহিস সালাম দাম বাড়াইতেছে। এটা আল্লাহ করছেন, ফেরেশতারা করছেন, এটা জায়েজ। আখিরাতের বেলায় আমাদের ধর্মে হানাফি মাযহাবের মধ্যে এটা জায়েজ নেই। অনেক দালাল আছে এই ব্যবসায়ী, এদের সাথে থাকে, ওই ফুটপাতে কিছু ব্যবসা ব্যবসা হয়, এই শুধু শুধু দাম বাড়ায়। আপনি হাটে যাবেন, সে গরু কিনবো না, সে কিন্তু আপনার ওই গরুওয়ালার সাথে আসছে, এর দাম বাড়াইবো। আপনি যা দামাদামি করছেন সত্তর, সে টাস করে পাশের থেকে বলবো যে পঁচাত্তর হাজার দিব, আরো দাম বাড়াইতেছে আস্তে আস্তে। তো জিবরাইল আলাইহিস সালাম এসে এটা দাম বাড়াইতে বাড়াইতে অনেক দাম বাড়াইছে। এরপরে ওই ছেলের মা সন্দেহ করছে, বলে যে ওই লোকটাকে আমাদের বাড়িতে আসতে বলো। বাড়িতে নিয়ে গেছে, নেওয়ার পরে বলে যে সত্য কথা বলেন তো আপনি কি উদ্দেশ্যে আসছেন? তো বলে যে আমাকে আল্লাহ তাআলা পাঠাইছেন। আল্লাহ বলছেন এই গাভীর দাম বাড়াইতে বাড়াইতে এই পরিমাণ যেন বাড়াই যে এই গাভীর সমপরিমাণ স্বর্ণ দ্বারা এই গাভী কিনতে হবে। তারপরের দিনই ওই যে বনি ইসরায়েল খুঁজতে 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 ওই গাভীটার কাছে গেছে। তখন ওই মহিলা বলল যে এই গাভী তো অলরেডি এই গাভী সমপরিমাণ স্বর্ণ দিছে, তারপর স্বর্ণ দিবে বলছে, তারপর আমি বিক্রি করিনি, তোমরা কত দিবা? তো দাম তো কমানোর কোনো সুযোগই নেই, যেহেতু স্বর্ণ পরিমাণ তার সমপরিমাণ স্বর্ণ একজন দামাদামি করে গেছে। তারপরে এবার ওই গাভী সমপরিমাণ স্বর্ণ দিয়া আরো কিছু বাড়ায় দিয়ে তারপরে ওই গাভীটা কিনে আনছে। ওই গাভীটা আনার পরে জবাই করছে, জবাই করার পরে লেজের উপরের অংশের একটা গোশতের টুকরা ওই মাইয়াকে যখন লাগাইছে, মাইয়াত অল্প সময়ের জন্য উঠা বলছে যে আমার হত্যাকারী অমুক অমুক আমাকে হত্যা করছে। ওয়াইরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ তাআলা বলেন যে এটা এমন একটা ঘটনা ঘটাইছি কিয়ামত পর্যন্ত মানুষের জন্য নিদর্শন থাকবে যে আমি মৃতকে কিভাবে জীবিত করি। আমি পৃথিবীর বুকে যদি একজন মানুষকে জীবিত করতে পারি, তা আমি আখিরাতে অবশ্যই তোমাদের প্রত্যেককে জীবিত করতে পারবো। কাফেররা বলে যে আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে জীবিত করবে, আমরা তো পুরা শরীরটাকে আগুন দিয়ে একদম ছাই বানায় ফেলি। শুধু ছাই বানাই না, এই ছাইটাকে আবার সমুদ্রের মধ্যে ছেড়ে দিই, বিক্ষিপ্ত করে ফেলাই, মানে আল্লাহ যেন এটাকে একত্রিত না করতে পারে। আল্লাহ বলেন যে সর্বপ্রথম যখন আমি সৃষ্টি করছি কিছুই তো ছিল না, কিছুই ছিল না তোমার, আর দ্বিতীয়বার সৃষ্টি করতে গেলে তো তোমার ছাই হলেও আছে, তাহলে এটা আরো সহজ না? প্রথমবার সৃষ্টি করছেন কিছুই ছিল না, দ্বিতীয়বার হাড্ডি হলেও আছে, তাহলে এটা আল্লাহর জন্য আরো বেশি সহজ। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। দেখেন এই নামাজ রোজা যা কিছু পড়ি না পড়ি, আজকের আয়াতের মূল আলোচ্য বিষয় আমাদের ঈমানটা হচ্ছে বড় জিনিস। কাফের মুশরিক বেঈমান এরাও সেবামূলক কাজ করতেছে। আল্লাহ রাসূল বলেন হাবা আম মানসুরা, এরা আখিরাতে যায় দেখবে তারা যে মানুষ সেবা করছে, তারা যে মসজিদের খেদমত করছে, এটা করছে ওটা করছে, এগুলো সব এক জায়গায় কিছু ধুলাবালি একত্রিত হয়ে আছে, বাতাসে সমস্ত ছাইগুলাকে উড়ে নিয়ে গেছে। তাদের আমলগুলো এরকম আখিরাতে উড়ে চলে যাবে, এগুলোর কোনো বিনিময় আল্লাহ তাআলা দিবেন না। ঈমানটা হচ্ছে একটা অ্যাকাউন্ট। আপনি ব্যাংকে অ্যাকাউন্ট না খুইলা যত টাকা রাখেন টাকা কি জমা হবে? হবে না। নগদ, বিকাশ এগুলাতে অ্যাপ খুলতে হয়, অ্যাকাউন্ট খুলতে হয়, তারপরে টাকা জমা হয়। আমাদের যত আমল আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সব কিছুর মূল হচ্ছে ঈমান। ঈমানটা হচ্ছে অ্যাকাউন্ট। আপনার এই ঈমানটা যদি মজবুত না থাকে, তা আপনি যত নামাজ পড়েন, রোজা রাখেন, কিছুই হবে না। এই মক্কার কাফেরদের অবস্থা ছিল এটা। তারা মুসলমান না, তারা কিন্তু সবকিছু মানতো, আল্লাহ একজন, রসুল একজন, তারা আল্লাহ মানতো, পাশাপাশি শিরক করতো। আপনি দেখেন আমরাও কিন্তু আল্লাহ মানি, পাশাপাশি বলি যে ওই যে ব্যবসা থেকে আসতেছে কিছু, অমুক ডাক্তারের কাছে গেলে আমরা সুস্থ হই, অমুক হুজুরে পানি পড়া দিলেই কাজে লেগে যায়, এগুলো শিরক, এইগুলো শিরক। এই মক্কার কাফেরদের মনের মধ্যে এটাই ছিল যে আল্লাহ তো একজন অবশ্যই আছে, পাশাপাশি এই মূর্তিটা আমাকে ব্যবসা উন্নতি করে, এই মূর্তিটা আমাকে সুস্থ করে, এই মূর্তিটা আমাকে রিজিক দেয়। তা আমাদের দিলের মধ্যেও আছে আল্লাহ একজন আছে, কিন্তু আমরা পাশাপাশি বলি কি এটা আমাকে দে, এটা আমাকে। আমি যাই দেখি না দেখি চোখে, প্রতিটা কথা বলার সময় আমরা এটা বলবো আল্লাহ তাআলার ফজলে, আল্লাহর অনুগ্রহে, আল্লাহর অনুমতিতে, আল্লাহ চাইছেন বিদায়। যেটাই করব সাথে সাথে বলবো ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ চাইছেন বিদায়, আল্লাহ বলছেন বিদায়। প্রত্যেকটা কথা এটা অভ্যস্ত করে নেওয়া। তো হবে কি, যেই জিনিসটা বারবার মুখে বলা হয় ওই জিনিসটা আল্লাহ তাআলা দিলের মধ্যে বসায় দেন। বুঝার আমল করার তৌফিক দান করুন।